আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কোয়েল পাখি আনার পর আসলে যে কোনো জিনিসে আস্তে আস্তে শিখতে শিখতে শেখা, অভিজ্ঞতা না করলে হয় না। এটা হলো ফর্ম জাতীয়, এটা খাড়া করে আমার ভুল হয়ে গেছিলো। বেশিরভাগ মানুষের প্লেন সিট দেয়, কিন্তু এইগুলো দেয় আর কি, একই কাজ। তবে এটা খাড়া রাখা খুবই দুষ্কর, খুবই কষ্টকর। এতে আমার দুই তিনটা বাচ্চা, কয়েকটা বাচ্চা বেরিয়ে গেছে, দুইটা হারাই গেছে এরকম। তবে এখন চটি দিয়ে, বাঁশের চটি যেটাকে বলা হয়, ওটা দিয়ে বেঁধে দিলাম, ইনশাল্লাহ প্লেন সিটের মতনই কাজ হবে ইনশাল্লাহ। তো যদি কেউ এগুলো ভুলে আইনা থাকেন, আমার মতো ভুল করেন, তাহলে এভাবে বানিয়ে দিতে পারেন ইনশাল্লাহ।